ষোলোই ডিসেম্বর কি বিজয় দিবস মানি না।
সাম্প্রতিককালে আমরা কিছু কিছু কথাবার্তা শুনতে পাচ্ছি, যদি আমি যদি আপনার কথাটা বুঝে থাকি পিছনের দিকে যাচ্ছে। যেমন যারা কট্টর ডানপন্থী কিছু রাজনৈতিক সংগঠন বাংলাদেশের ইতিহাসকে নতুন করে বিকৃত করবার চেষ্টা করছে তাদের লাইনে ভিন্নভাবে। যেমন ধরুন এক ভদ্রলোককে বলতে শুনলাম, ওনার গলায় জোর আছে, হ্যাঁ, ভাষার দৃঢ়তা আছে, কিন্তু তার ইতিহাস বর্ণনার ক্ষেত্রে বিভ্রান্তিকর এবং অনৈতিহাসিক কিছু বক্তব্য দেখতে পেলাম। বলছেন
ষোলোই ডিসেম্বর কি বিজয় দিবস মানি না।
কি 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 আরেকবার বলুন কি?
ষোলোই ডিসেম্বর কি বিজয় দিবস মানি না। আমি নতুন দিবসের খোঁজ অলরেডি তর্কটা তুলছি, এটা আলাপ করতে হবে রাষ্ট্রকে।
যে তিনি ষোলোই ডিসেম্বরকে বাংলাদেশের বিজয় দিবস হিসেবে মানেন না। এটা হলো পিছনে চলে যাওয়া। ষোলোই ডিসেম্বর অবশ্যই বাংলাদেশের বিজয় দিবস। পাকিস্তানি হানাদার বাহিনী বাংলাদেশের মানুষের নির্বাচনী রায়কে উপেক্ষা করে সশস্ত্রভাবে আক্রমণ করবার পর এদেশের তরুণ তরুণীরা বিশেষত এবং শেষ পর্যন্ত সমস্ত জনগোষ্ঠী হানাদার পাকিস্তানি গোষ্ঠীকে বিতার বিতাড়িত করে আপনার স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করেছে, লক্ষ লক্ষ মানুষের আত্মদান আছে। এবং ষোলোই ডিসেম্বরে পাকিস্তানি বাহিনী পরাজিত হয়েছে। প্রথম কথা হচ্ছে সেই পাকিস্তানি বাহিনীর পরাজয়টাই হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রের বিজয় সূচনা করেছে। যারা মনে বলে বা প্রচার করতে চায় যে ষোলোই ডিসেম্বর তারা বিজয় দিবস মানেন না, এই বয়ানটা আসলে পাকিস্তানের এবং ভারতের, এটা বাংলাদেশের বয়ান না। বাংলাদেশের মুক্তিযোদ্ধারা প্রধানত তাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন করেছে। এইটাকে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে অপমান করছেন, এই অপমান করবার এবং সেই ঐতিহাসিক যে আমাদের যে মানুষের আত্মত্যাগ তাকে ছোট করবার অধিকার তাদের নাই।